সন্ধ্যে 7টা বাজতে না বাজতেই সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। প্রত্যেক দিন রান্নাঘরে আসার আগে শুনে নিই যে কে কী দিয়ে খাবে, তারপর রান্না বসাই। কিন্তু আজকে সেটা আমি একদমই করিনি। আজকে আর কারোর কাছে শুনিনি যে আজকে কে কী দিয়ে খাবে। তো আজকে হচ্ছে একদম নিজের মনের মতো আর কি, নিজের মনের কথা শুনেছি। তো আজকে আমি নিজে যেটা রান্না করব বাড়ির সবাইকে আজকে সেটাই খেতে হবে। তো আজকে যে বললাম আমার মন যেটা চাই সেটাই রান্না করব। তো আজকে রান্না করব হচ্ছে রাত্রে এগ তরকা আর রুটি। আর সকালবেলাতেই আমি তরকার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে 4টে মতো সিটি দিলে ডালটা একদম ঠিকঠাক গলবে। আর যেহেতু ডালটা আমি সকালের দিকেই ভিজিয়ে রেখেছিলাম, ওই 6-7 ঘন্টা মতো ভিজেছে প্রায়, তো সেই জন্য খুব একটা সিটির প্রয়োজন হবে না। পরে এদিকে ডালটাকে গ্যাসে বসিয়ে দিয়ে এদিকে সমস্ত মশলা করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর মিক্সির মধ্যে রসুন আর কাঁচা লঙ্কাটাও বেটে নিয়েছি। একদিকে ডালটা তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার মশলাও করা হয়ে গেছে। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপর এই যে আটা মাখছি হচ্ছে রুটি করার জন্য। একটা সময় ছিল জানো তো, আমি ঠিকমতো আটাও মাখতে পারতাম না, রুটি তো করতেই পারতাম না। কিন্তু এখন মোটামুটি ভালোই পারি, তো খুব একটা খারাপ হয় না, আবার খুব যে ভালো পারি সেটাও না। মোটামুটি পরিস্থিতির চাপে পড়ে আমাকে অনেক কিছুই শিখতে হয়েছে, আর আমি এখন অনেক কিছুই শিখে গিয়েছি, আর ভবিষ্যতেও হয়তো অনেক কিছু শিখে যাব। আর এদিকে তো আমার আটা মাখা হয়ে গেছে, আর একদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আগে হচ্ছে রুটি করব, তো সেই জন্য আর কি আটা মাখা হয়ে গেছে বলে রুটিটা বেলে নিচ্ছি। তো আমার এই রুটি বেলা দেখে কেউ যেন হেসো না, আমি খুব একটা ভালো রুটি গোল করতে পারি না, হয়তো আস্তে আস্তে সবটাই শিখে যাব। অন্য দিনের তুলনায় আজকে রুটিগুলো খুব সুন্দর হয়েছিল আর খুব সুন্দরভাবেও ফুলেছিল। এদিকে তো আমার রুটি করা হয়ে গেছে, তো তারপরে যে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, যেহেতু ডিম তড়কা বানাবো তো সেই জন্য ডিমগুলোকে আগে একটু ভেজে নেবো, মানে একটু ভুজিয়া মতো করে ভেজে নেব, তাহলে এটা ডালের সাথে মেশাতে না খুব সুবিধা হবে। আর ডিমের মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব, তাহলে হলুদ দিলে না ডিমের আষ্টে গন্ধটা আর থাকে না। চলো বেশি কথা না বলে তরকার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এদিকে তো তোমাদেরকে বললাম প্রথমে ডিমগুলো ভেজে নিয়েছি, তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, তো তুলে নিয়েছি। তারপর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। আর তড়কা রান্না করতে গেলে না সর্ষের তেল দিলে এটা খেতে খুব কিন্তু টেস্ট হয়। তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ আর টমেটোটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়েছিলাম রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তরকার মধ্যে আমি কিন্তু কোনো রকমের কোনো শুকনো লঙ্কা বা কোনো রকমের কালারিং গুঁড়ো লঙ্কা কিন্তু ইউজ করিনি, এতে শুধুমাত্র কাঁচা লঙ্কাই দেওয়া, তাতেই কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। তো তারপর এর মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি, লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম। তোমরা তো কম বেশি সবাই জানো যে কোনো তরকারিতে চিনি দিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এদিকে মশলাটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো তারপর এদিকে হচ্ছে যে ভেজে রাখা ডিম ছিল, তো সেই ডিমগুলো আর কি এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব, তাহলে তরকার টেস্ট কিন্তু আরও সুন্দর হবে। মশলাটার সঙ্গে ডিমটা দিয়ে ওই 5 মিনিট মতো ভালো করে রান্না করে নেব।
এদিকে তো আমার যে মশলার সাথে ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম যে তরকার ডালটা, তারপরে মশলার ডিমটার সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তারপরে এই ডালটার মধ্যে না আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে হচ্ছে 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে এই তরকাটা ভালো করে ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু তরকা মশলা আর একটু কাসুরি মেথি দিলেও খুব ভালো হয়, যেহেতু আমার ঘরে ছিল না তাই দিতে পারিনি। আর নামানোর সময় সামান্য পরিমাণে দিয়ে দিয়েছিলাম ঘি।